প্রজাপতি কাবুলিওয়ালা, এবার আসবে শাস্ত্রী। সারা বিশ্ব জয় করবে মিঠুনদা, আবারও বাঙালির মন জয় করে নেবে মিঠুনদা। বারবার যেরকম বাঙালির মন জয় করেছে সেই রকমই কিন্তু আবারও কিন্তু বাঙালির মন জয় করবে শাস্ত্রী। তবে এই শাস্ত্রীতে কিন্তু মিঠুনদা কিন্তু কোনো বাবা না, কোনো ভালো মানুষ না, একটা আলাদাই কিন্তু একটা ভিলেনের চরিত্রে আমরা দেখতে পাবো। সেটা আমি কিন্তু আগের আমার যে ভিডিওটা আমি তৈরি করেছিলাম সেখানে বলেছিলাম। তো আজকে এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে যে মিঠুনদার ফার্স্ট লুকটা কেমন লাগলো সেই বিষয়টার উপরে। দেখুন, মিঠুনদাতে যেরকম প্রজাপতিতে আমাদের একটা সিম্পল বাবার চরিত্র লেগেছিল, বা সেখান থেকে কাবুলিওয়ালাতে কিন্তু আমার বেশ ভালো লেগেছিল, কিন্তু এই শাস্ত্রী মুভির কিন্তু দুখানা লুক কিন্তু আমরা পেয়েছি। কিন্তু প্রথম একটা লুক আমরা অনেক দিন আগে আমি একটা ভিডিও অ্যাটাচমেন্ট করেছিলাম, তখন সেই লুকটা ছিল পরিমল। মিঠুনদা কিন্তু তখন শাস্ত্রী হয়নি, কিন্তু তখন মিঠুনদা ছিল পরিমল। আমি সেই ভিডিওটা লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, পারলে আপনারা দেখতে দেখতে পাবেন। সেখানে আমি আরও ভালো ডিটেলসে বলেছিলাম। এবং আজকে যে লুকটা নিয়ে বলবো সেটা হচ্ছে পরিমল শাস্ত্রী। পরিমল যে লুকটা ছিল সেটা একটা সিম্পল একটা ঘরোয়া লুকের লুক ছিল, এবং পরিমল শাস্ত্রীর যে লুকটা সেটা যদি আপনারা যদি একটু ভালো করে দেখেন দেখতে পাবেন যেরকম জ্যোতিষশাস্ত্র মানে যেরকম জ্যোতিষীদেরকে আমরা দেখি টিভিতে কেন বাইরে কেন, যেরকম জ্যোতিষীদেরকে দেখি সেই রকম কিন্তু এখানে কিন্তু মিঠুন দাকে কিন্তু সেই রকম কিন্তু সিম্পল কিন্তু জ্যোতিষী লাগছে না। তার কারণটা কেন বলুন তো? দেখুন, মিঠুনদা সিম্পল কিন্তু একটা সাদা ড্রেস পরে রয়েছে এবং জ্যোতিষীদের হাতে যে একটা কাঁচ না কি বলে যেটা, সেইটা গণনার যে কাজ থাকে আতস কাচ, সেই আতস কাচটা আছে। কিন্তু আপনারা যদি মুখটা যদি ভালো করে খেয়াল করে দেখেন, দেখবেন প্রতিশোধের আগুন জ্বলছে কিন্তু চোখের মধ্যে। ওই যে লুকটা সেটাই কিন্তু মানুষের কিন্তু মন কিন্তু জয় করে নেবে। মিঠুনদা বারবার যেরকম মন জয় করেছে সেই রকমই কিন্তু এই প্রতিশোধ বা প্রতিবাদের কিন্তু আগুনের মতন কিন্তু চোখটা কিন্তু আবারও কিন্তু শাস্ত্রীতে কিন্তু দুর্গাপুজোতে কিন্তু এটা আমাদের সবার বিশ্বাস, মিঠুনদার অনুগামী যেসব ভক্তরা রয়েছে তাদের বিশ্বাস যে মিঠুনদা খেলা দেখাবে এই বছর দুর্গাপুজোতে, ফাটাফাটি একটা হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হবে। আর যদি সোহমদার লুকটা বলি, সোহমদার লুকটা আমরা মোটামুটি অন্য বইতে যেরকম দেখেছি সেরকম বিশাল যে একটা হ্যাবক লুক লেগেছে তা না, কিন্তু এই যে ক্যারেক্টার সোহমদার যে ক্যারেক্টারটা সেই ক্যারেক্টারটা কিন্তু হ্যাবক হতে চলেছে। সেটার জন্য কিন্তু আমাদের সবাইকে অপেক্ষা করে আছি এবং আমাদের অপেক্ষা করতে হবে দুর্গাপুজোর জন্য। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye. আর হ্যাঁ বন্ধুরা, বা আপনারা যারা ভিডিওটা দেখলেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তার কারণ আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, কারণ সাবস্ক্রাইব করে করলে আমরা একটু মোটিভেশন পাই, সামনের দিকে আরও কাজ করার আগ্রহ পাই। টাটা।